ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা শ্রীগুরু মুরারিবাবুর দেহের মধ্যে ঢুকে দেহের যন্ত্রাংশ পাল্টে দিলেন। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব সংসারে থেকে কিভাবে সুখ, আনন্দ ও শান্তি লাভ করা যাবে সেই পথটি ঘরভর্তি সকল ভক্তকে জানালেন। মনের দুঃখ ভুলে, মান অভিমান ত্যাগ করে, স্বার্থকে বিসর্জন দিয়ে কিভাবে সকলে মিলেমিশে সংসারে আনন্দ চিত্তে থাকা যায় সেটি বোঝাতে লাগলেন। তিনি বললেন, জানো, স্বামী স্ত্রীতে মিল নাই, দুজনে দুজনকে দোষ দেয়, তাহলে সংসারে আনন্দ পাবে কিভাবে? সংসার তো দুজনকে নিয়ে গড়ে উঠেছে। দেখো, সংসার তোমাদের দুজনের, তোমরা একে অপরের পরিপূরক। সংসারে রোজগার না থাকলে চলবে না, রোজগার স্বামী করবে, আবার সংসারের কাজ স্ত্রী না করলে চলবে না। তাই তোমাদের অহংকার ত্যাগ করো, অভিমান ত্যাগ করো। এই সংসার ভগবানের, তোমরা দুজনে তার সংসারের কর্মী মাত্র, তোমরা তারই সেবা করছো। কদিনের জীবন, সকলকেই জগৎ ছেড়ে চলে যেতে হয়। তাই শরীর যতদিন থাকে সকলে মিলেমিশে ভগবানকে ডেকে থাকতে হয়। দেখো, জীবের ভালোবাসা হলো স্বার্থের ভালোবাসা। যে ভালোবাসায় স্বার্থভাব নাই তা হলো প্রেম। ভালোবাসা থাকে ভক্তের, ভক্তের মানে প্রকৃত ভক্তের। ভজনা করেই ভক্ত হয়, কিন্তু ভক্তের ক্ষমতা কি ক্ষমতা আছে ভালোবাসার? প্রকৃত ভালোবাসা ভক্তের অন্তরে সঞ্জাত হয় কি প্রকারে? প্রকৃত ভালোবাসা মানে ভগবত প্রেম। ভগবত প্রেমের অনুভূতি আসে ভগবত কৃপায়। ভগবান ভালোবাসলে তবেই ভক্ত ভালোবাসতে পারেন। ভক্তি বিশ্বাসও তাই, পাকা পাকা ভক্তি লাভ হয় স্থায়ী বিশ্বাসে, তা থেকেই পরম প্রেমের সূচনা। ভক্তের সেই প্রকার পাকা ভক্তি বিশ্বাস হল ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমুদ্রে পালতোলা নৌকায় আরোহীর অটুট মনের অবস্থা। পাকা ভক্তি বিশ্বাস প্রেম সঞ্জাত হলে যতই সমুদ্রের ঢেউ উথাল পাথাল করুক, যত ঝড় হোক, ঝঞ্ঝা আসুক, অর্থাৎ যতই বিপদ আপদ আসুক, ইষ্ট বা গুরুর প্রতি বিশ্বাস ভক্তি কখনো ভেঙে যায় না। ভগবদ্রূপ শ্রীগুরু বা ইষ্টের কৃপায় ভক্ত ওই প্রকার পাকা ভক্তি বিশ্বাস লাভ করেন, আর তখনই ভক্তের অন্তরে ভগবত প্রেমের সূচনা হয়।
দেখো, নিত্যই সত্য, অনিত্য মিথ্যা। নিত্য কি? যা ছিল, আছে, থাকবে, তা নিত্য। আর অনিত্য হলো মিথ্যা। মিথ্যা মানে যা চিরদিন থাকবে না। তাই দেবতা ঈশ্বরও অনিত্য হয়ে গেল। এমনকি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও লয় হবেন, তাই এসবও অনিত্য হয়ে গেল। কাশীনাথ বাগ শ্রীগুরুকে বললেন, বাবা, এটা কি করে হয়? ভগবান শিবের তো মৃত্যু নাই, তিনি যুগ যুগ ধরে আছেন, থাকবেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা ভগবান, এরা অমর, তাহলে কি করে অনিত্য হলো? শ্রীগুরু বললেন, দেখো, ব্রহ্ম এক, তিনি ইচ্ছা করলেন বহু হব, তাই অনন্ত কোটি জগৎ সৃষ্টি করলেন। আর যা সৃষ্টি করলেন তা একদিন লয় হবে। তিনি নিরাকার, আবার তিনিই সাকার। নিরাকার ব্রহ্ম থেকে সাকার ব্রহ্মের সৃষ্টি হলো। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হলেন তার সাকার রূপ। একসময় এই সাকার রূপ নিরাকারে লয় হবে, তখন ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও অনিত্য হয়ে গেল। দেখো, এই জগৎ বা সৃষ্টিকে রক্ষা করবার জন্য ব্রহ্ম ৮ ভাগে বিভক্ত হলেন। ব্রহ্ম, আত্মা, ভগবান, ধাতা, বিধাতা, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। দেখো, ৪ যুগে এক কল্প, ৪ কল্পে এক প্রকল্প, ৪ প্রকল্পে এক বিকল্প। এই এক বিকল্পে ব্রহ্মার একবার চোখের পলক পড়ে। তাহলে এদের বয়সের যেন শেষ নাই, এরা যেন বুড়ো হয় না বলে মনে হয়। যেমন ধরো সূর্য যুগ যুগ ধরে আছে, থাকবে, এর কিছু পরিবর্তন দেখতে পাচ্ছ? তবু যা কিছু সৃষ্টি হয় এক সময় তার লয় থাকেই, দীর্ঘ সময় পরে হলেও তা লয়প্রাপ্ত হবেই। দেখো, সৃষ্টির মাধুর্যকে অনুভব করতেই ভগবান নিত্য এবং অনিত্য সৃষ্টি করলেন। তিনিই হলেন নিত্য, আবার অনিত্যের মাঝে নিত্যরূপে তিনিই বিরাজ করছেন। এই প্রকারে আলোচনা করতে করতে শ্রীগুরু কিছুক্ষণের জন্য নির্বাক হয়ে গেলেন। ভক্তরা জিজ্ঞাসা করলেন, কি হলো বাবা, চুপ করে গেলেন? শ্রীগুরু বললেন, এক ভক্ত বিপদে পড়ে স্মরণ করছিল। কাশীনাথ বাগ শ্রীগুরুকে বললেন, ঘটনাটা বলুন না বাবা, কি ঘটেছিল? শ্রীগুরু বললেন, এই ভক্তের বাড়ি বোলপুর। ভক্তটি মাঠ দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটা সাপ তাকে তাড়া করে। সে ভয়ে তখন প্রাণপণে ছুটতে থাকে, কিন্তু যখন সে বুঝতে পারে এই সাপের হাত থেকে তার রেহাই নাই, এই মাঠের মাঝে তার নিশ্চিত মৃত্যু থেকে কেউ তাকে রক্ষা করতে পারবে না, তখন আমাকে স্মরণ করে জয়গুরু জয়গুরু বলে আত্মস্বরে চিৎকার করে ওঠে। এই সময়ে মহা চৈতন্য সত্তায় তার এই কাতর ডাক যুক্ত হয়ে যায়।
ফলে যে মুহূর্তে ফনা উদ্যত করে সেই কালসর্প তাকে দংশন করতে উদ্যত হলো, সেই মুহূর্তে সেখানে আবির্ভূত হয়ে জানালাম, তুমি ওকে দংশন করতে উদ্যত হয়েছ কেন? তখন নিয়তি আবির্ভূত হয়ে বললেন, প্রভু আপনি তো সবই জানেন, ওর সর্পাঘাতে মৃত্যু নির্ধারিত আছে, ও অভিশপ্ত, সর্পদংশনেই ওর মৃত্যু। শ্রীগুরু বললেন, দেখো মৃত্যুকালে ও আমাকে স্মরণ করেছে, ও আমার ভক্ত, তাই ওকে ছেড়ে দাও। নিয়তি বললেন, যা আপনার ইচ্ছা প্রভু। এই কথা বলে নিয়তি প্রণাম জানিয়ে অন্তর্হিত হলেন। তখন ভক্তটি দেখল সাপটি ধীরে ধীরে চলে যাচ্ছে। এরপরেই সাপটি মাঠের মধ্যে কোথায় যেন লুকিয়ে পড়ল, তাকে আর কেউ দেখতে পেল না। দেখো, শ্রীগুরুর কর্ম করে যে চলবে সে ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাবে। ত্রিতাপ জ্বালা হলো আদি ভৌতিক, আদি দৈবিক ও আধ্যাত্মিক। আদি মানে দুঃখ, কষ্ট, বিপদ আপদ। আদি ভৌতিক কষ্ট হলো শারীরিক দুঃখ কষ্ট ইত্যাদি। আদি দৈবিক কষ্ট হলো জলে ডুবে মৃত্যু, সর্পাঘাতে মৃত্যু, বজ্রপাতে মৃত্যু ইত্যাদি। আর আধ্যাত্মিক কষ্ট হলো ঈশ্বরকে লাভ না করতে পারার জন্য শারীরিক ও মানসিক যন্ত্রণা। এই তিন প্রকার দুঃখ কষ্ট থেকে সেই মুক্তি পাবে যে সকল সময় গুরুকে স্মরণ করে চলবে। সদ্গুরুর আশ্রয়ে থাকলে এই তিন প্রকার যন্ত্রণা থেকেই রক্ষা পাওয়া যায়। তবু জানবে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকা ভালো, তা থাকলে ঈশ্বরকে গুরুকে মনে পড়ে। এই কারণেই ভগবানের কাছে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা প্রার্থনা করতে হয়। সুখের মধ্যে ভগবান লাভ হয় না, দুঃখের মধ্যেই ভগবানকে লাভ করা যায়। দেখো, সাধনা বলতে আসলে হলো মনকে জয় করা। মন আয়ত্তে এসে গেলেই আসল সাধনাটি হয়ে গেল। দেখো, দেহ মন বুদ্ধি নিয়ে আমি, পরে দেখবে মনকে খুঁজে পেলে না, আর শেষে দেখবে আমিই নাই, সবই দেখবে তিনি, তখন তাকে লাভ করতে পারলে এই তো হয়ে গেল। শ্রীগুরু আছেন তখন বর্ধমান জেলার ছোটবৈনান গ্রামে। তা শুনে মুরারি ভক্ত ও নিমাই বেতাল ছুটলেন শ্রীগুরুর কাছে। গিয়ে দেখেন কামারহাটি, পহলানপুর, চকজালাল, মধুপুর নানা জায়গা হতে শ্রীগুরুর ভক্তরা এসেছেন। মুরারিবাবুর মন পড়ে আছে মন্ত্রলাভের দিকে। এর আগেও তিনি মন্ত্রলাভের কথা শ্রীগুরুকে বললে শ্রীগুরু বলেন, এখন সময় হয়নি।
তাই মুরারিবাবু সেই রাত্রে আবার শ্রীগুরু চরণে আশ্রয় চাইলে শ্রীগুরু যেন কর্ণপাতই করলেন না। তিনি অধ্যাত্ম আলোচনায় মগ্ন হয়ে গেলেন। এই রাতে শ্রীগুরুর অমূল্য তত্ত্ব আলোচনা শুনে নিকটবর্তী সকল ভক্ত বাড়ি গেলেন। কিন্তু বহু দূর হতে যারা এসেছেন তারা খাওয়া দাওয়া সেরে ছোট বৈনানের জীবন মণ্ডলের বাড়িতেই থেকে গেলেন। ফলে সালেপুর থেকে আগত নিমাই বেতাল ও মুরারিমোহন ভুক্তের সেখানেই শোয়ার ব্যবস্থা হলো। রাত্রি 3টা। মুরারিবাবুর অর্ধ ঘুম অর্ধ জাগরণে একটি দর্শন আরম্ভ হলো। দেখলেন ডুবুরি যেমন মহাসমুদ্রে বিভিন্ন বস্তু সংরক্ষণের জন্য ডুবুরির পোশাক পরে সমুদ্রে নামে, সেইভাবে ঠাকুরও তার দেহের মধ্যে প্রবেশ করলেন। এরপর তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় নিজের চোখে দেখলেন শ্রীগুরু তার শরীরে কয়েকটি যন্ত্রাংশ খুলে নিয়ে অন্য যন্ত্রাংশ যোগ করে দিলেন। এই প্রকারে পরম কৃপাময়ের কৃপা দেখে তিনি অবাক হয়ে গেলেন। অর্জুন যে প্রকারে দিব্য দৃষ্টি লাভ করে মহা সৌভাগ্য বলে জগৎপতি শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেছিলেন, সেই প্রকারে মুরারিবাবু বিহ্বল নেত্রে পরব্রহ্ম শ্রীগুরুর কর্মকুশলতা লক্ষ্য করতে লাগলেন। শায়িত অবস্থায় তার দুটি নয়ন হতে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। বুঝলেন তার অন্তর্জগতে যা কিছু রিপু, ইন্দ্রিয়, বৃত্তি, পাশ খারাপ, সেগুলোকে দূরীভূত করে শ্রীগুরু সুন্দরভাবে তার অন্তর্জগৎকে সাজিয়ে দিলেন। মুরারিবাবু একাকী তার দর্শনের কথা ভাবতে লাগলেন। এমন সময় তিনি শুনতে পেলেন জীবনবাবু শ্রীগুরুকে বলছেন, বাবা, মুরারিবাবুকে এবার মন্ত্রদানের ব্যবস্থা করুন না। শ্রীগুরু বললেন, হ্যাঁ, ও আজ দিনে হব্বিষান্ন গ্রহণ করবে আর কাল ওর মন্ত্র লাভ হবে। আর একটা গাড়ি দেখো, আজই আমি বালিতে ফিরে যাব। ওই দিন শ্রীগুরুর সঙ্গে গাড়িতে করে শঙ্কর দাস ও মুরারিমোহন বালিতে পৌঁছালেন। বালিতে পৌঁছে শঙ্কর দাস শ্রীগুরুকে জিজ্ঞাসা করলেন, বাবা, মুরারিদা আজ রাত্রে আমাদের বাড়িতে কোদরঙে থাকবেন, ওর খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করা হবে? শ্রীগুরু বললেন, রাত্রে উপবাসে থাকবে, সামান্য জল খেতে দিও। শঙ্করবাবু বললেন, উনি কি পারবেন কিছু না খেয়ে থাকতে? শ্রীগুরু বললেন, ঠিক আছে, ওকে মুগের ডাল ভিজিয়ে খেতে দেবে। আর কাল সকাল 8টার মধ্যে আসন, কাপড় আর কিছু ফুল ফল নিয়ে চলে আসবে। এরপর তার বহু আকাঙ্ক্ষিত অমূল্য ব্রহ্মগায়ত্রী বীজ মন্ত্র শ্রীগুরু তাকে দান করলেন। মুরারিবাবু আসন থেকে উঠে পরম পূজ্যপাদ গুরুদেবের হাতে একটি হরিতকি সহ 1 টাকা প্রদান করে প্রণাম করলেন। শ্রীগুরু তাকে বললেন, ওঠো, যাও, তোমার মাকে গিয়ে প্রণাম করো। শ্রীমাকে প্রণাম করলে মা বললেন, এখানে তুমি ভাত খেয়ে যাবে। শঙ্করবাবু বললেন, মা, মুরারিদার আমাদের ওখানে খাবার ব্যবস্থা হয়েছে। শ্রীমা বললেন, ও আচ্ছা। এই কথা বলে কিছু ফল ও সন্দেশ এনে তাকে দিলেন। তখন প্রায় 12টা বেজে গেছে। এরপর শ্রীগুরু ও শ্রীমাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে মুরারিবাবু শঙ্কর দাসের সঙ্গে কোদরঙের দিকে যাত্রা করলেন। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেবের কাছে মন্ত্রলাভের দু একদিন পরে মুরারিমোহন ভুক্তের সহধর্মিণী ঘুমের মধ্যে অবিশ্বাস্যভাবে শ্রীগুরুর দর্শন পান। শ্রীগুরু তখন বালির দাওনাগাছিতে, আর মুরারিবাবুর পরিবার তখন সালেপুরে। তিনি কখনো শ্রীগুরুকে চাক্ষুষ করেন নাই, অথচ স্বপ্নে দেখা শ্রীগুরুর হুবাহু বর্ণনা শুনে মুরারিবাবু আশ্চর্য হয়ে গেলেন। এরপর মুরারিবাবু শ্রীগুরুর কাছে গেলে বিভিন্ন অধ্যাত্ম আলোচনার মাঝে শ্রীগুরু তাকে বললেন, জানো মুরারি, মেয়েকে অর্থাৎ মুরারিবাবুর সহধর্মিণীকে দু একদিনের মধ্যে কর্মমন্ত্র দিয়ে দেয়া প্রয়োজন। তুমি তার হাতেই খাওয়া দাওয়া করছো তো, ঈশ্বরীয় ভাবার্থে রন্ধন করা খুবই প্রয়োজন, তাই মেয়েকে কর্ম দেয়া আবশ্যক। মুরারিবাবু বললেন, বাবা, আমি তো হব্বিষান্ন করে মন্ত্র গ্রহণ করেছিলাম, আপনার মেয়েও কি হব্বিষান্ন করে আসবে? শ্রীগুরু বললেন, না না, ওর হব্বিষান্ন করার কোনো প্রয়োজন নাই, যেমন খায় সেভাবেই খাওয়া দাওয়া করে আসবে। মুরারিবাবু বললেন, আচ্ছা বাবা। মুরারিবাবু ভাবতে লাগলেন, বহুদিন অপেক্ষা করার পর আমার উপর ওনার দয়া হয়েছিল, আর আমার স্ত্রীর ক্ষেত্রে না চাইতেই শ্রীগুরু কৃপা করেছেন। আমি কষ্ট করে হব্বিষান্ন করে তা লাভ করেছি, আর ওর বেলায় পেট ভরে যেমন খুশি তেমন খেতে পারবে। তবে আমার কল্যাণের কথা ভেবে উনি আমার স্ত্রীকে মন্ত্র দিচ্ছেন, এটাও ঠিক। স্ত্রীকে মন্ত্রগ্রহণের কথা বললে তার আনন্দের সীমা রইল না। যথাসময়ে মুরারিবাবুর স্ত্রীর মন্ত্র হলো। ওই দিন তারা শ্রীমায়ের কাছে দুপুরের খাবার খেলেন। শ্রীগুরু জিজ্ঞাসা করলেন, মা, তোমাদের এখানে আসতে খুবই কষ্ট হয়েছিল? মুরারিবাবুর স্ত্রী বললেন, হ্যাঁ বাবা, এত হাঁটাহাঁটি তো কখনো করিনি, তাই খুব কষ্ট হয়েছে। শ্রীগুরু বললেন, আচ্ছা মা।
ভক্তের কষ্ট ভগবানের হৃদয়ে বাজে। শ্রীগুরু ও শ্রীমাকে প্রণাম করে বিকালে তারা বের হলেন, সঙ্গে তাদের ছোট ছেলে ও শঙ্করবাবু। বাস রাস্তার কাছে আসতেই একটা ট্যাক্সিওয়ালা তাদের দেখেই নমস্কার জানিয়ে বললেন, আসুন বাবু। এই কথা বলে ট্যাক্সির গেটটা খুলে দিলেন, আর তারা মন্ত্রমুগ্ধের মতো ওই গাড়িতে চেপে বসলেন। ট্যাক্সিওয়ালা জিজ্ঞাসা করলেন, কোথায় নামবেন আপনারা? শঙ্করবাবু বললেন, বালিখাল। আশ্চর্যজনকভাবে ট্যাক্সিওয়ালা বালিখালের কাছে নামিয়ে দিয়ে কোথায় যে মুহূর্তের মধ্যে চলে গেলেন তা বোঝা গেল না। চোখের পলকে সেদিন গাড়িটা যেন উধাও হয়ে গেল। শঙ্করবাবু শ্রীগুরুর অনেক দিনের একান্ত প্রিয় ভক্ত, তিনিও এই ঘটনায় বিস্মিত হয়ে বললেন, ঠাকুরের লীলা বোঝা ভার। অনেক ভক্তের প্রতি ঠাকুরের অনেক লীলাই প্রকাশ করেছেন, কিন্তু এটা যেন এক অভিনব ব্যাপার হয়ে রইল। যাই হোক, পরদিনে মুরারিবাবু স্ত্রী পুত্র সহ নিজের বাড়ি সালেপুরে ফিরে এলেন। শ্রীগুরুর অমৃতবাণী। তোমার যে স্থূল শরীরটি ভগবান দিয়েছেন তার কি গুণাগুণ তা জানবার জন্য, কিন্তু যদি ওই শরীরটি পেয়ে ইন্দ্রিয় রিপুর ভোগের জন্য লাগিয়ে দাও, তাহলে কেমন করে তিনি তোমার হৃদয় আসনে থাকবেন? ওই জন্য তোমার সদা সতর্ক থাকা প্রয়োজন, যাতে ওই হৃদয় আসনে অন্য কেউ বসতে না পারে। মনে রেখো, যতদিন তোমার এই স্থূল শরীর থাকবে ততদিন তোমার সজাগ থাকা প্রয়োজন। তার কারণ ওই স্থূল শরীরের মধ্যে যে পশুত্ব শক্তি ছিল তারা হয়তো একটু দূরে রয়েছে, সুযোগ পেলেই তোমায় ছাড়বে না। ওই জন্য তোমার ওই স্থূল শরীর যতদিন থাকবে তোমার গুরুর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে এই পৃথিবীর কর্ম শেষ করতে হবে। আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলাকথা বালি পর্বের চতুর্থ খণ্ড এবং জীবনের সমাধান সূত্র প্রথম খণ্ড, এই দুটি পুস্তক থেকে আলোচনা করা হলো। ওম জয় গুরু ওম।